বেবি, আরে তুমি কাঁদছো কেন? তোর বেবিকে হারাই দিছি আমি। আমার বেবিকে কান্দাবি? তোদের দুইজনের এমন অনট্যাপ দেবো না, ফ্রি ফায়ার খেলাই ভুলে যাবি। তুইও কাঁদতে চাস না?
আচ্ছা।
তোদের দুইজনকে একাই মারবো, আয়। বাবু, যে নেবে আমার গার্লফ্রেন্ডের সাথে পাট, তাকেই আমি মেরে করে দেবো উৎপাত।
अभी बताता है भाई, अभी बताता है।
দেখো শেষ রাউন্ড, তুমি যদি না দিতে পারো তোমার সাথে ব্রেকআপ। কিন্তু তার আগে যে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, তার মা বাবার জন্য অনেকদিন বেঁচে থাকে। যে কমেন্ট করবে I love you মা বাবা, তার জন্য মনের আশা পূরণ হয়ে যায়, আমিন। আরে বেবি যেও না, কেমন লাগে? জিতে গেছি।
लेकिन एक सेकंड।
আমার আইডি ব্যান্ড হয়ে গেছে। শালা হ্যাক লাগাই খেলছিস?
খতম, বাই বাই, টাটা।